হা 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 হা। আইজ্জা আঁই 500 বছর হরে আবার মুক্তি আইছি। আইজ্জাত্তুন আঁই আবার মাইনষরে বন্দি গরুম। আঁই তো আইজ্জাত্তুন মুক্তি হই গেছি গিয়া। আঁই তো আসলে ভূত নয়, আঁই তো মানুষ। আঁই আইজ্জা মানুষ ইগারে এমন ভাবে ডর লাগামু ইগারে, এক্কেরে যেনতে হেতে বাথরুমে যাইতো ডরায়। এতেরে আঁই এমন ভাবে, ওই তো আইয়ের ইগ্গে, চাই কি গরে। ওই তো বেডাইগ্গে আইয়ের, বেডাইগ্গেরে আইজ্জা ডর লাগান লাগবো। কি হুন্দন না বেডাইগ্গে, দেহি রকম চাই কি বাবা। ওই তো এতে আইয়ের, এতেরে ডর লাগান লাগবো, আঁই ভূতের মতো শুনতে না জানি তাতে করে করে চাই। ওই তো যাই। এ, তুই কোন? তুই এনে খা। এনে সাপ খাই যা, নইলে এনে সাপ মারি দিমু। নসনি, গন্ডারের চামড়া।
আন্নে কন?
আমি হচ্ছে 500 বছরের বন্দি থাকা জঙ্গলি ভূত। আমি সেই সাধনা থেকে এসেছি, সে 500 বছর আগে আমাকে বন্দি করা হয়েছে। আমি আজকে মুক্তি পেয়েছি, আজকে আমি স্বাধীন। আমি জঙ্গলি ভূত, তোকে তো আমি নতুন দেখছি। তো দাঁড়া।
আন্নে ভূত না, আন্নে অদৃশ্য অই দেখান।
কে কইছে তোরে ভূত অদৃশ্য হয়? ভূত সবসময় দৃশ্যতেই থাকে, অদৃশ্য কে বলেছে তোকে হয়?
কি ভূত দেখতে চাস?
रुको जरा, सबर करो।
शाबाश बेटा।
खत्म, बाय बाय, टाटा।
रोम रोम भाइयों।
रुको जरा।